যেতে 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 বেলা হয়ে গেল, কাফের বেঈমানরা পেছন থেকে ধাওয়া করেছে রে বাবা। নবী বলেন, আবু বকর রে, আর উপরে থাকা যাবে না, চলো আবু বকর গর্তে ঢুকে যা। বিশ্বনবী আবু বকরকে সঙ্গে করে নিয়ে ঢুকলেন কোথায়? কোথায়? গারে সরে। আহা, বিশ্বনবী আবু বকরকে নিয়ে যখন গারে সরে ঢুকে গেলেন, নবী বলেন, আবু বকর রে, I I I I I মৌলভী সাহেব, এই কে গো, এই মজলিস দিকে উঠাউঠি করলে হবে না, একদম নয়। এই মজলি ভেঙে দিয়ে আপনি উঠে যাবেন, আপনার নেকি হবে না গুনাহ হবে? কথা বলেন, গুনাহ হবে। কেন? এক মুসলমান আর এক মুসলমানকে কষ্ট দেওয়া কাবিরা গুনাহ। কি গুনাহ? জোরে বলুন, কাবিরা গুনাহ। আপনার হাতের দ্বারায়, মুখের দ্বারায়, পায়ের দ্বারায় যেন কোনো মুসলমান কষ্ট। নবী বললেন, কি বলে? নবী বললেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। এক মুসলমান আর এক মুসলমানকে কষ্ট দিতে পারে না। এক মুসলমান আর এক মুসলমানের জন্য দেওয়াল স্বরূপ, এক মুসলমান আর এক মুসলমানের জন্য ঢাল স্বরূপ, এক মুসলমান আর এক মুসলমানের জন্য আয়না স্বরূপ। বুঝতে পারলেন না? পারলেন না ভাই? জোরে বলুন। বিশ্ব নবী বলেন, আবু বকর, আমি বড় ক্লান্ত, আর চলতে পারি না। আবু বকর, তোমার পাটা একটু বিছিয়ে দাও। আবু বকরের পাটা যখন বিছিয়ে দেওয়া হলো, নবীজি আবু বকরের উপর মাথা দিয়ে ঘুমিয়ে আছে। আবু বকরের মাথায় ছিল পাগড়ি, ওই পাগড়ি দিয়ে চতুর্দিকের গর্ত বন্ধ করে দেয়। একটা কিন্তু গর্ত ছিল, কিন্তু গর্তের ভিতরে সাপ বিচ্ছু ছিল রে বাবা। আবু বকরের পায়ের উপর দংশন করে দেয়। আবু বকরের সমস্ত শরীরটা বিষ হয়ে গেল, বিষে জর্জরিত হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু নবীকে ডাকতে পারে না। আবু বকরের চোখ দিয়ে top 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 করে পানি ঝরে যায়। বিশ্ব নবী বলে, আবু বকর, সঙ্গে সঙ্গে নবী চেতন হয়ে বলে, আবু বকর রে, তুমি কান্না করো কেন? তোমার বাড়ির কথা মনে হয়ে গেছে, তোমার বিবি বাচ্চার কথা মনে হয়ে গেছে, তোমার মায়ের কথা মনে পড়ে গেছে। আবু বকর বলে, নবী গো, খোদার কসম করে বলি গো নবী, আমার মা বাপের কথা মনে হয় না, আমার বিবি বাচ্চার কথা মনে পড়ে না, আমার ছেলে মেয়ের কথা মনে পড়ে না, আমার গ্রামের জন্য মনে পড়ে না। নবী বলে, আবু বকর রে, তুমি কান্না করো কেন? বলে, ওগো নবী, আপনি যখন আমার উরুর উপর মাথা দিয়েছিলেন, এই গর্তের ভিতরে না জানি কোনো বিষাক্ত জিনিস ছিল গো নবী, আমার পায়ে দংশন করে দেয়, এর জন্য গোটা শরীরটা বিষ হয়ে গেছে। নবী বলে, আবু বকর রে, আমাকে কেন তুমি ডাকো না? বলে, নবী গো, আপনি আরাম করে ঘুমাবেন আর আমি আবু বকর আপনাকে ডাকবো, এত বড় কলিজা আমার হয় না। কিয়ামতের দিন যদি আল্লাহ বলে, আবু বকর রে, আমার নবীর ঘুমের দিকে তোর জীবনের দাম হয়ে গেল নাকি? ওরে আবু বকর, বল, আমার নবীকে কেন তুই ঘুম থেকে তুললি বল? কিয়ামতের দিনে আমি আসামির কান করে দাঁড় হয়ে যাব। নবী বলেন, আবু বকর রে, তোমার পাখানা আমাকে দাও। বিশ্ব নবীর মুখ থেকে থুতুখানা বের করলেন। বের করার পর আবু বকরের ওই পায়ের গোড়ানিতে লাগিয়ে দিলেন। লাগানো সারা সেকেন্ডের মধ্যে পানি বিষ পানি হয়ে যাওয়াও সারা। সুবহানাল্লাহ বলুন। মুসলমান দরদি আমার ভাই, আল্লাহ নবী সাহাবাদের জীবন, আহা, নবীকে সাহাবারা কতটা ভালোবেসেছিলেন, কতটা নিজের জীবনের থেকেও বেশি। জোরে বলুন না কেন, নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলেন। আর নবী বলেছেন, ততক্ষণ পর্যন্ত মুমিন ওই হবে না, মুত্তাকিন হবে না কতক্ষণ পর্যন্ত। হাদিসে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বললেন, ওই ব্যক্তি পরহেজগার, দিনদার, ইমানদার, যে তার নিজের জীবনের দিকে, বিবি বাচ্চার থেকে, সন্তানাদির থেকে আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসে। তাই আমরা আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। তাই তো আল্লাহ নবী বিবি আয়েশাকে বলছেন, আয়েশা, আহা, বলো তো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বিবি আয়েশা জিজ্ঞাসা করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা বলবো? বলো কি? বলুন তো, সব থেকে কার নেকি বেশি?
কি বললেন? সব থেকে কার নেকি বেশি? তো নমাজি মজা কি করে বললেন? আচ্ছা বলেন, স্বামী স্ত্রী মজা কি আর কি করা চলবে না চলবে না? কথা বলেন, চলবে না চলবে না? স্বামী স্ত্রী আর কি চলে না চলে না? স্বামী স্ত্রী ঠাট্টা চলে না চলে না? হ্যাঁ, এ বাবজি, স্বামী স্ত্রী আর কি করবেন? মাঝে মাঝে বিবিকে মহব্বত দিয়ে ডাকবেন, ডাকবেন না ডাকবেন না? জোরে বলুন। আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? বিবির নাম ধরে বিবিকে একটু আনন্দ দেওয়ার জন্য আর একটু নাম বাড়িয়ে দিয়ে ডাকবেন, বলুন ইনশাল্লাহ। বিবিদের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড়, জোরে বলুন, আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বিভিন্ন নামে ডাকতেন, কি বলে? নাম করে মহব্বত। কিন্তু নবীজি সর্বপ্রথম বিবাহ করেছিলেন কাকে? জোরে বলুন। আজকে এই যুগের বেঈমান কাফেররা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লুচ্চা ছিল, বলুন নাউজুবিল্লাহ। কাফেররা বলে কেন ওই 11টা মেয়েকে বিবাহ করেছেন? আচ্ছা বলুন তো, আল্লাহ নবীর ইচ্ছাতে একটা বিবাহ হয়েছে? হয়েছে? আল্লাহ নবীর বিনা আপনার ইচ্ছাতে একটাও বিবাহ হয় না, সমস্ত বিবাহ হয়েছে আমার আল্লাহর ইচ্ছাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মা খাদিজা যতদিন বেঁচে ছিলেন আল্লাহর নবী দ্বিতীয় বিবাহ করে না। দ্বিতীয় বিবাহর জন্য প্রস্তাব এলো। কে প্রস্তাব নিয়ে এলেন? প্রস্তাবটা যিনি নিয়ে এলেন তিনি হলেন হযরতে জিবরিল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবীকে বলেন, নবী গো, আপনি কি বিবাহ করবেন না? এই মেয়েটা কি আপনার পছন্দ? এই মহিলাকে আপনার পছন্দ? আল্লাহ নবী মুচকিয়েছে বললেন, জিবরাইল রে, এই মহিলাটাকে আমি স্বপ্নে তিনবার দেখেছি। সুবহানাল্লাহ বলুন, তিনবার দেখেছি। আল্লাহ নবী বলেন, ও জিবরাইল, তুমি যদি ঘটক হও আর আল্লাহ যদি কাজী হয়, আমি মোহাম্মদ রাজি। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবীর বিবি আয়েশা বলেন, নবী গো, একটু বলুন, ওগো নবীজি, সব থেকে নেকি কাদের বেশি? দেখবেন মেয়েদের সামনে তার বাপ, তার মা, তার ভাই, তার বোনের নাম করবেন, আপনাকে আদর করে খাওয়াবে। খাওয়াবে না খাবে না? কথা বলেন না কেন? আপনাকে যত্ন করে খাওয়াবে। আর বারবার জিজ্ঞেস করবে, বাপের সাথে দেখা হয়েছিল, আমার আব্বার সাথে দেখা হয়েছিল, মায়ের সাথে দেখা হয়েছিল, বোনের সাথে দেখা হয়েছিল, বারবার আপনাকে জিজ্ঞাসা করবে। করবে না? এ বাবা, আপনার মুখ থেকে কথা শুনবে। আপনি যেমন হ্যাঁ সবার সঙ্গে ভালো কথা হয়েছে, ভালো, আপনাকে বারবার আদর করে চা খাওয়াবে, যত্ন করে খাবার দিবে। আর একবার যদি তার মা বাপের যদি দুর্নাম করিয়ে ফেলেন, তো বলে তুই খুলিয়ে খাগা।
বলবে না, বলবে না, কথা বলেন না কেন, বলেন না? ওর মা বাবার যদি দুর্নাম করিয়েছেন আপনি, আপনার কপালে ভাত নাই। আর ওর মা বাপের যদি আপনি নাম করেন, আপনাকে বিভিন্ন রকমের সালুন তৈরি করে তরকারি রান্না করে খাওয়াবে, খাওয়াবে না, খাওয়াবে না? কথা বলেন না কেন? আল্লাহ নবী বলেন, আয়েশা, সব দিকে নেকি বেশি হলেন আমার হযরতে ওমরের। এই উমরের যখন বলেছে বাপ, হযরতে মা আয়েশার মুখটা কি হয়ে গেল? কি হয়ে গেল? ভারী হয়ে গেল। আপনারা কি বলেন? ভারী বলেন না? ভারী। আপনারা আমার ভাষা বুঝতে পারছেন না, পারছেন না? ভারী হয়ে গেল। আল্লাহ নবী বুঝতে পেরেছেন মা আয়েশা মুখটা বড় ভারী। নবীজি বললেন, আয়েশা, আমি বুঝতে পেরেছি তোমার মনটা বড় ভারী, তোমার মুখটা বড় ভারী। আয়েশা শুনে না, আমি আবু বাকারের একদিনের নেকি আর সারা বিশ্বের সমস্ত সাহাবা এবং মানুষের নেকি এক পাল্লায় যদি করা হয়, আমার আবু বাকারের একদিনের নেকির সমতুল্য হবে না। ও মুসলমান গো, আহারে নবীজি, কত দয়ার নবী, কত ভালো নবী, এরকম নবী আর আমরা জীবনেও কোনোদিন পাবো না রে বাবা। ও মুসলমান দরদি, সেই নবীকে আজকে অনেকেই চিনে না, চিনে গো? অনেকেই নাম জানে না, জানে গো? এই কথা বলেন। আমি সেদিন একজনকে জিজ্ঞাসা করে বলছি, এই আমাদের নবীকে বল। তো আমাকে বলছে, আইজুল ভাই, আমাদের নবী কে গো? তত চিনি নি। এ বাবা, চিনি নি তত দেখিনি। তো তার বাপ বলছে, এক চড় মেরে তোর গাল ফাটিয়ে ফেলব, বেয়াদব, আমাদের নবী চিনিনি, নবী জানিনি। তো ছেলে বলছে, তুমি যে আমার বাপ, তো তুমি বলো দেখি, তুমি বলো। তো বাপ বলছে, পাগলা, আমি পারবো না, আমি জানিনি। তো কই বলো, তুমি তো জীবনেও কোনোদিন মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ো না, মসজিদের দরজা চিনো তো নবী চিনলে কি করি? তো আরে পাগলা, আমাদের নবী হলো ফেরাউন আলাইহিস সালাম। আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। আগো ফেরাউন আমাদের নবী? কথা কন না কেন, নবী? হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, ফেরাউন তো কাফের, সে নবীর দুশমন।
আর সে আমাদের নবী হয়। কথা বলে এরকম আমাদের যুবকরা আছে না নাই? কথা বলেন। কলমা জানে না, বিয়ে করতে চলে গেছে। কলমা জানে না, নবীর নাম জানে না, বিয়ে করার লেগে লাফিয়ে লাফিয়ে বেড়াইছে বাবা। আবার আমাদের দেশের যুবকরা এগুলা শিখবে না। এই যে সামনে 1 জানুয়ারি আসছে, কি বুঝতে পারলেন না? পারলেন না? এই যে 1 জানুয়ারি আসছে, আপনাদের দেশের যুবকরা করে না মনে হয়, করে নাকি? করে? ওরে সর্বনাশ, কি ডিজে বাপ, ডিজে বাজিয়ে গান বাজনা, গান বাজনা, খাওয়া দাওয়া তো যেমন তেমন, লীল পানির বেশি প্রচুর। লীল পানি বোঝেন না? এই লীল পানি বোঝেন না? বোঝেন না? হ্যাঁ, ঘোলা পানি, এ বাবুজি, লাল পানি, নীল পানি নাকি বলে? আমাদের দেশের যুবকরা তো আজকে লাল পানি আর নীল পানিতে শেষ হয়ে গেল বাবা। এই যে 1 জানুয়ারি আসছে, এ মুসলমানরা কি আন্দোলন করবে আর কি নাচানাচি করবে, ছেলেরা মেয়েরা? ও যুবক শুনে নাও, সাবধান। তোমরা এই 1 জানুয়ারিকে যারা মানবা, 1 জানুয়ারিকে যারা মানবা, এই 1 জানুয়ারিকে মেনে যারা আনন্দ ফুর্তি করে ডিজে বাজাবা, গান বাজনা করবা, মদ মাতাল্লি করবা এবং তোমরা রান্না বান্না করে খাবা, ওটা জানলাম তো আমি জানছি, তাহলে ওটা যদি করো তাহলে আমি জানবো তোমরা ইহুদিদের দালাল, তোমরা ইহুদিদের পক্ষে কাজ করো। কেন? ইহুদিরা islam এর বিরোধী, মুসলমানদের বিরোধী, কোরআনের বিরোধী, দ্বীনের বিরোধী, islam এর বিরোধী। আর islam বিরোধী কাজ মুসলমানের যুবক ছেলেরা করতে পারে? করতে পারে? তাই আমি বলবো, এখানে সবাই একবার হাত উঁচু করে বলুন, এই 1 জানুয়ারিতে আমরা নিজেও করব না, বন্ধু বান্ধবকে করতে দেব না, নিজের সন্তানদেরকেও করতে দেব না। একটু হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ইমান রাখা বড় মুশকিল। আজকে সারা ওয়ার্ল্ডের মাটিতে islam কে মিটিয়ে দিতে চাইছে, কোরআনকে মিটিয়ে দিতে চাইছে, দ্বীনকে মিটিয়ে দিতে চাইছে, islam কে শেষ করে দিতে চাইছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো, islam এর মালিকটাকে একবার চিলিয়ে বলুন, চিলিয়ে বলুন, islam এর মালিক আল্লাহ, কোরআনের মালিক কে? একটু জোরে বলুন, কোরআনের মালিক কে? এ কোরআনের কত মূল্য, এ কোরআনের কত দাম, পৃথিবীর কোনো কেউ যা বলতে পারবে না, একমাত্র জানেন কে? জোরে বলুন কে? এ বাবজি, এই কোরআনের একটা আয়াতকে বিক্রি করলে সারা পৃথিবী বিক্রি করলেও একটা কোরআনের মূল্য দেওয়া, জোরে কথা বলেন না কেন আপনারা? যাবে না। তো নারয়ের লোক তো চালাক, কি গো, নারয়ের লোক চালাক। সকালবেলাতে বাবজি ছেলের হাতটা এরকম কপ করে ধরেছে, চ চ কোথা ওটা কালকে আজিজুল মৌলবি বলেছে কোরআনের মূল্য সারা পৃথিবী বিক্রি করলেও হবে না। ছেলেকে মাদ্রাসায় নিয়ে এসে বলছে, হেড মৌলবি কে গো? নুরুল সাহেব। কি খবর? বলে, কাল আজিজুল হক বলেছে কোরআনের মূল্য, ছেলেকে কোরআন শেখাতেই হবে। কত লাগবে? 1000 টাকা দিয়ে ভর্তি করে দিল বাবা। আর নারয়ের ছেলে 6 মাস পরে কোরআনকে একবারে goat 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 করে পড়তে শুরু করে দিয়েছে 6 মাস পর। কি এরকম ছেলে আছে না? না জোরে বলুন, আছে না? 6 মাসে কোরআন পড়তে পারে না? পারে না? কথা বলেন, কথা বলেন না কেন আপনারা? এ বাবা, কথা না বললে মজা হয় না। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, I love you, come here, মেয়েটা কান পেতে শুনল, আর ছেলেটা বলে চলে গেল, ভালোবাসা হবে? হবে? মেয়েটা বলবে আমিও তোমাকে ভালোবাসি, I love you two, নাকি বলে? আমিও তোমাকে ভালোবাসি, তোমার লেগে জান দিয়ে দিব, তবে তো প্রেম জমবে, নাকি বলছেন আপনারা বলুন? কথা বলেন না কেন? তো আমি বলবার আপনারা চুপ করে শুনবেন, আপনাদের মহব্বত ভালোবাসা মহব্বত বাড়বে। কথা বলেন। যাহারে জ্বালাইলি মাওলা এসে কেরিয়া গুনে, এই আগুন তোর লিভায় না রে নীল দরিয়ায় ডুব দিলে, যাহারে জ্বালাইলি মাওলা। লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, যাহারে জ্বালাইলি মাওলা এসকেরি আগুনে। ও মুসলমান, লাইলির প্রেমে মজনু।